আসসালামু আলাইকুম, এসএসসি একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। নবম দশম শ্রেণীর রসায়ন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যায় সারণি। তো সাতটি পর্বে এই অধ্যায়টি আমরা সম্পূর্ণ সমাধান করব। তো এরই ধারাবাহিকতায় আজকের পর্বটি হচ্ছে দুই নং পর্ব। দুই নং পর্বে আমরা পর্যায় সারণির বৈশিষ্ট্য সম্পর্কে জানব। তো একবার বলে দিই পর্যায় সারণির বৈশিষ্ট্যগুলো কি কি আছে। এখানে খেয়াল করো, পর্যায় সারণীতে পর্যায় আছে হচ্ছে ষাটটি এবং গ্রুপ আছে হচ্ছে আঠারোটি। দুই নাম্বার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে প্রত্যেক গ্রুপ এক থেকে আঠারো পর্যন্ত বিস্তৃত। প্রত্যেকটা গ্রুপ কি আছে এক থেকে আঠারো পর্যন্ত বিস্তৃত এবং পর্যায় সারণীতে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সারি বিদ্যমান থাকে। পর্যায় সারণীতে কি আছে? ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সারি বিদ্যমান আছে, আমরা একটু পরেই দেখব। এবং এর চার নাম্বার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে পর্যায় বৈশিষ্ট্য। পর্যায় বৈশিষ্ট্যটা কিরকম? যে পর্যায় সারণীর এক নং পর্যায়ে মৌল আছে হচ্ছে দুটি, দুই এবং তিন নং পর্যায়ে মৌল আছে আটটি, চার এবং পাঁচ নং পর্যায়ে মৌল আছে আঠারোটি, ছয় এবং সাত নং পর্বে পর্যায়ে মৌল আছে হচ্ছে বত্রিশটি। এবং সর্বশেষ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি গ্রুপ বৈশিষ্ট্য। তো গ্রুপের যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এরকম যে গ্রুপ একে মৌল আছে হচ্ছে ষাটটি, দুইয়ে আছে ছয়টি, তিনে আছে বত্রিশটি, চার থেকে বারো পর্যন্ত গ্রুপে মৌল আছে চারটি করে প্রতি গ্রুপে, এবং তেরো থেকে সতেরোতে প্রতি গ্রুপে আছে কয়টি করে? ছয়টি করে, এবং সর্বশেষ আঠারো নম্বর গ্রুপে আছে হচ্ছে ষাটটি মৌল। তো এখন আমরা বইয়ে পর্যায় সারণীতে চলে যাব এবং সেখান থেকে দেখব এই বৈশিষ্ট্যগুলোর সঙ্গে মিল আছে কিনা। এবার যদি আমরা এই পর্যায় সারণীটি লক্ষ্য করি তখন আমরা দেখতে পাবো যে এক নং বৈশিষ্ট্যতে বলা ছিল যে পর্যায় সারণীতে পর্যায় হচ্ছে ষাটটি। তাহলে ষাটটি পর্যায় আমরা খুঁজে বের করি, এক দুই, এগুলো হচ্ছে সবগুলোই কি একটা করে পর্যায়। তাহলে এই যে এখান থেকে এক থেকে যে সাত পর্যন্ত ষাটটি পর্যায় বিদ্যমান আছে এবং গ্রুপ আছে কয়টি? আঠারোটি বলা ছিল এক নম্বর বৈশিষ্ট্যতে। দেখো এখানে যে নীল দাগ দিয়ে যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে প্রত্যেকটি কি গ্রুপ। তাহলে এগুলো এক একটা কি গ্রুপ, সেটা কত পর্যন্ত বিস্তৃত? আঠারো পর্যন্ত বিস্তৃত। তাহলে এক নম্বর শর্তের বা এক নম্বর বৈশিষ্ট্য আমরা মিল পেলাম। দুই নম্বর যে বৈশিষ্ট্য সেটা ছিল হচ্ছে প্রত্যেক সারি আঠারো নম্বর গ্রুপ পর্যন্ত বিস্তৃত। দেখো তো এক নম্বর গ্রুপ এখানে একটা হাইড্রোজেন এবং আঠারো নম্বরে হিলিয়াম। ঠিক অনুরূপভাবে দুই নম্বরের শুরুতে আছে কি যে লিথিয়াম এবং শেষে আসে কি নিয়ন। তাহলে এটা এক নাম্বার গ্রুপ এবং আঠারো আঠারো নম্বর গ্রুপ এক থেকে আঠারো পর্যন্তই কি বিস্তৃত। এগুলোতে সবগুলোই তো এক থেকে আঠারো পর্যন্ত বিস্তৃত। তাহলে দুই নাম্বার বৈশিষ্ট্যও ঠিক আছে। তিন নাম্বার যে বৈশিষ্ট্য সেটা ছিল হচ্ছে পর্যায় সারণীতে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট সারি বিদ্যমান। এখানে দেখো যে পর্যায় সারণীর ছয় নাম্বার পর্যায়ে এখানে যেটা আছে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ল্যান্থানাইট সিরিজ এবং এটা হচ্ছে অ্যাক্টিনাইট সিরিজ। এগুলোকে পর্যায় সারণির নিচে স্থান দেওয়া হয়েছে। তো পর্যায় সারণির যে এই যে উপরে যেটা আছে সেটা হচ্ছে ল্যান্থানাইড সিরিজ বা ল্যান্থানাইড সারি, এবং নিচে যেটা আছে সেটা হচ্ছে কি অ্যাক্টিনাইড সারি। চার নাম্বার যে বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে পর্যায় সারণির এক নাম্বার যে পর্যায় সেখানে মৌল আছে দুইটি। খেয়াল করো তো, এক নাম্বার পর্যায় হচ্ছে এটা, তাহলে এক নাম্বার পর্যায়ে মৌল আছে কোনটি? হাইড্রোজেন এবং হিলিয়াম দুটি। তারপর দুই এবং তিন নাম্বারে আছে হচ্ছে আটটি করে মৌল, তাহলে দুইয়ে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে দুইয়েও যা তিনেও কি তাই আটটি করে মৌল আছে। তাহলে চার নাম্বার এবং পাঁচ নাম্বার যে সারি আছে সেখানে আছে মৌল আঠেরোটি করে। এখানে খেয়াল করো, এক নাম্বার গ্রুপে থেকে শুরু করে একদম আঠারো নাম্বার গ্রুপ পর্যন্ত মৌল আছে, তাহলে কি আঠারোটা মৌল আছে চার এবং পাঁচে। এবার যেটা ব্যতিক্রম সেটা হচ্ছে ছয় এবং সাত নাম্বার। ছয় এবং সাত নাম্বার যে পর্যায় আছে অর্থাৎ ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট সিরিজের যে পর্যায়টা সেখানে কি আছে যে বত্রিশটি করে মৌল আছে। এখানে খেয়াল করো তো, এই যে নিচে দেখো ল্যান্থানাইট সিরিজে মৌল আছে পনেরো আর অ্যাক্টিনাইট সিরিজে আছে মৌল আছে পনেরোটি, তাহলে পনেরো পনেরো তিরিশটি, দুইটা মিলে তিরিশটি। কিন্তু যদি আমরা যে ছয় নম্বর সারি হিসাব করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো এখানে, এবং এই নিচে যেটা আছে সেখানে হচ্ছে পনেরোটা আছে। তাহলে সতেরো আর পনেরো যদি যোগ করি তাহলে পাই বত্রিশটি। অনুরূপভাবে সাত নাম্বারে এখানে যোগ করলে এখানেও সতেরোটা আছে, এবং এই যে অ্যাক্টিনাইট সিরিজে আছে কয়টি? পনেরোটি, তাহলে এখানেও পাবো কয়টি আমরা? বত্রিশটি মৌল। সর্বশেষ যে যে বৈশিষ্ট্যটা ছিল সেটা হচ্ছে গ্রুপ ভিত্তিক বৈশিষ্ট্য। গ্রুপ ভিত্তিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে যে এক নাম্বার গ্রুপে মৌল সংখ্যা হচ্ছে ষাটটি। এক নাম্বার গ্রুপ দেখো, এক নাম্বার গ্রুপ এখান থেকে এখান পর্যন্ত সবগুলোতেই মৌল আছে, হাইড্রোজেন থেকে ফ্রান্সিয়াম পর্যন্ত, তাহলে মৌল সংখ্যা কয়টি? ষাটটি। তারপর দুই নাম্বার গ্রুপে মৌল আছে ছয়টি, বেরিলিয়াম থেকে রেডিয়াম পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি মৌল আছে। তিন নাম্বার গ্রুপে যে মৌল আছে সেটা কয়টি? এক দুই, দুইটা, আর এখানে যে ল্যান্থানাইট সিরিজে পনেরোটা, অ্যাক্টিনাইট সিরিজে পনেরোটা, তাহলে পনেরো পনেরো তিরিশ আর দুই বত্রিশটি। এবং চার থেকে বারো পর্যন্ত, অর্থাৎ এই চার থেকে বারো পর্যন্ত গ্রুপে মৌল আছে চারটি করে, এক দুই তিন চার, প্রত্যেকটিতে কি আছে চারটি করে মৌল আছে। এবং তেরো থেকে যে সতেরো, অর্থাৎ এই যে তেরো থেকে সতেরো পর্যন্ত গ্রুপে মৌল আছে কয়টি করে? ছয়টি করে, এক দুই তিন চার পাঁচ ছয়টি। এবং সর্বশেষ যে গ্রুপটি আছে সেটি হচ্ছে আঠারো নম্বর গ্রুপ। আঠারো নম্বর গ্রুপেও এক নম্বর গ্রুপের মতো ষাটটি মৌল আছে, সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি। এগুলো হচ্ছে পর্যায় সারণির বৈশিষ্ট্য। এগুলো খুব ভালো করে মুখস্থ করতে হবে যেন পরীক্ষা আসলে আমরা সঠিকভাবে অ্যান্সারটা করতে পারি। যদি কোনো সমস্যার সম্মুখীন হও অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।